Hello hello.
আপনারা যারা আছেন, আমি দু তিনটে কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি জানি আপনারা বাড়ি যাবেন, আপনাদের একটু তাড়াহুড়ো আছে, মানুষের ব্যস্ততা, মানুষের ভালোবাসা, মানুষের প্রেম সবকিছু প্রমাণ করে দিচ্ছে আমরা আমাদের কাজটা কিভাবে করেছি। বাইরে প্রচারের মাইকটা একটু বন্ধ করবেন দাদা, বাইরে প্রচারের মাইকটা একটু বন্ধ করুন। আমি অবশ্যই দুটো কথা বলবো যেটা না বললে নয়। আমি অনুরোধ করছি বাইরে প্রচারের মাইকটা একটু বন্ধ করুন। আমি মা বোনেরা যেরকম অসংখ্য সংখ্যায় দাঁড়িয়ে আছেন, একটা চ্যারিটি শো দেখার পরে যেভাবে ওই দূর থেকে হাত নাড়ছেন, আপনাদের একটা মতামত তো দরকার। যাত্রা কিরকম লাগলো জোরে বলুন। আসছে বছর। ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের সবাইকে।
মানসবাবু বলেছে যে শীতকালে কখনো আসলে এই মাছ ধরে আমাদেরকে সঙ্গে সঙ্গে খাওয়ানো হবে।
হুম, ক্যা বাত, এটা তো বড় পাওনা।
এবং দুটো জিনিস স্পেশালি রয়েছে, তার মধ্যে আমাদের যাত্রায় যেন ভূত আছে, এই বাঁশবাগানে একটা ভূতও আছে, আর অনুভব সাপও আছে।
হুম, <laughs> আপনি যা ভয় <laughs> আপনি যা ভয় পাইয়ে দিয়েছেন, আমি বেশ কয়েকজনকে জিজ্ঞেস করছিলাম পালা দেখার পরে বাড়ি ফিরতে পারবেন তো, বললো একটু তো ভয় লাগছে। <laughs>
আমি প্রথম অনুভবদার বই দেখি, অনুভবদার জীবনের দ্বিতীয় বই, যেটাতে কাকলি চৌধুরী নায়িকা ছিলেন।
আচ্ছা,
কাকলিদির সাথে বই সত্যযুগ আসছে, জীবন এক জংশন ছিল তার প্রথম বই আমাদের অনুভবদার, আর কাকলিদির সাথেই। আর দ্বিতীয় বই ছিল সত্যযুগ আসছে অশোক কুমারের সাথে।
মানে এটা সত্যিই একটা সত্যযুগের ঘটনাই বলছেন আর
তখন অনুভবদার।
হ্যাঁ, সত্যযুগের ঘটনা।
কি। অনুভব দা, কি এক্সপিরিয়েন্স শেয়ার করবে না তুমি আজকের এই স্মরণীয় মুহূর্তটা?
না একদম। সবচেয়ে ভালো যে আমার
দু তিনটে জিনিস চেয়ে চেয়ে খেয়ে।
চেয়ে চেয়ে খেয়েছি, অসম্ভব ভালো রান্না,
যে রাত্রে খাই না,
আচ্ছা, আলু পোস্তটা ফাটাফাটি ছিল।
ফাটাফাটি।
খুব ভালো লাগছে যে আজকে যাত্রার শেষে আমি অনেক দিন বাদে কোনো একটা বাড়িতে এসে খাওয়া দাওয়া করলাম। আমার মনে পড়ছে না রিসেন্ট গত দু তিন বছর আমি কোথাও এসেছি কিনা, কারণ যাত্রা শেষে এত টায়ার্ড হয়ে যাই, বাড়িতে ফেরার একটা তাড়া থাকে।
না, আজকে কিন্তু চেনা যাচ্ছে না বুড়োদাকে।
আজকে কিন্তু লুক পুরো চেঞ্জ করে দিয়েছি।
আজকে অনুভব দা করিয়েছেন,
না না, বাড়িতে ঢুকলে বৌদি চিনতে পারবেন তো?
ওইটাই সমস্যা।
না, তোমার ডাই হার্ট Fan, সেই ফ্যানরা তোমাকে দেখ
হ্যাঁ, সবাই ভালোবাসে।
একটু দেখার জন্য তো তারা তো জাগবেই।
একদম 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 একদম।
এই মুহূর্তে রাত একটা বাজে আর আমরা রয়েছি এখন গুসকরার ঠিক পাশে, কোন গ্রামে?
দিগনগর গ্রাম।
দিগনগর গ্রামে। আর সেখানে কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া হলো। আর কার বাড়িতে খেলাম দেখাই, এই যে সেই মানুষটা, আর ক্যামেরার পেছনে রয়েছে অনুভব দত্ত, আর পাশে আছে আমাদের এই যে আমাদের শিকারী শয়তান নীলকমল চট্টোপাধ্যায়।
আর আছি আমরা কিন্তু বাঁশঝাড়ের কাছে। এই যে একটা বাঁশঝাড় দেখে নিন, এখানে মাঝে মাঝে ভূত টুতো আসে। আমাদের যাত্রার কিছুটা থিমের মধ্যে ভূতও আছে, সেজন্য আমরা এখানে আজকে আসার চেষ্টা করেছি।
আর এই পরিবারের আতিথেয়তায় আজ আমরা আপ্লুত।
আপ্লুত মানে মুগ্ধ।
অসম্ভব সুন্দর খাওয়া দাওয়া।
আহ,
যে মানুষটা খেতে ভালোবাসে সে আজকে কিন্তু প্রায় দু তিনটে জিনিস চেয়ে চেয়ে খেয়ে।
চেয়ে চেয়ে খেয়েছি, অসম্ভব ভালো রান্না,
যে রাত্রে খাই না,
আচ্ছা, আলু পোস্তটা ফাটাফাটি ছিল।
ফাটাফাটি,
আচ্ছা, আলু পোস্তটা কে বানিয়েছে সেটা তো জানা হলো না।
দুজনে মিলে।
দুজনা মিলে? আচ্ছা, একটা ওটা কিছু না রান্নাতে
দুজনের মধ্যে খুব ভালো মিল, কেউ কিন্তু
না না।
কিচ্ছু না। আচ্ছা
খালি অর্ডার দিয়ে খালাস।
আচ্ছা, আমি এবার ফ্রেমে আনবো অনুভব দাকে। আমি এবার ব্যাকে যাই, ও ফ্রেমে আসুক অনুভব দা। অনুভব দা, কি এক্সপিরিয়েন্স শেয়ার করবে না তুমি আজকের এই স্মরণীয় মুহূর্তটা?
না একদম। সবচেয়ে ভালো যে আমার বা অনেক দিন বাদে মানুষের সঙ্গে দেখা হলো, মানসবাবুর সঙ্গে অনেকদিন বাদে। সে আমার অনেক, যখন আমার প্রথম যাত্রার জীবন, তখন আমার যাত্রা দেখেছিলেন, তারপর ফেসবুকের মাধ্যমে অনেকবার কথা হয়েছে এবং বাকি অনেক সময় ইউটিউবে যাত্রা দেখেছি, কিন্তু লাইভ অনেকদিন বাদে আমার যাত্রা দেখলেন এবং এসে আমার সঙ্গে দেখা করেছেন গ্রিন রুমে, এই যে অনেকদিন বাদে তোমার যাত্রা দেখতে এসেছি।
মানে মানসবাবু তো তোমার ডাই হার্ট Fan, সেটা বোঝাই যাচ্ছে।
একদম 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 একদম।
এবং মানসবাবুর পরিবার কতটা তোমার Fan?
আর মানসবাবুর পরিবার মানে আমাকে মানসবাবু বললেন যে আমার কন্যারা আছে, দুই কন্যা আছে, মানে নিজের কন্যা প্লাস ভাইয়ের মেয়ে, যে তোমারকে একবার দেখতে চাই, তুমি অবশ্যই আসলে খুব ভালো লাগবে, যে তোমার যাত্রা ইউটিউবে দেখে ওরা। তো আমার সেই জন্য আরো আসা, খুব ভালো লাগছে যে আজকে যাত্রার শেষে আমি অনেক দিন বাদে কোনো একটা বাড়িতে এসে খাওয়া দাওয়া করলাম। আমার মনে পড়ছে না রিসেন্ট গত দু তিন বছর আমি কোথাও এসেছি কিনা, কারণ যাত্রা শেষে এত টায়ার্ড হয়ে যাই, বাড়িতে ফেরার একটা তাড়া থাকে। তবুও মানসবাবুর যে আতিথেয়তা, আর সেকেন্ডলি শুধুমাত্র মানসবাবুর আতিথেয়তার থেকে অনেক বেশি যে মানসবাবু একজন যাত্রার Fan, মানে যাত্রাকে এত ভালোবাসে, যে কোনো যাত্রা সেই যাত্রাকে এত ভালোবাসে, যাত্রাটা নিয়ে এত কালচার করে, যাত্রাটা মানে Jatra jagat টা যাতে উন্নতি হয় তার জন্য তার লেখনী এবং তার প্রচার করার একটা বড় একটা মাধ্যম হচ্ছে গিয়ে মানসবাবু, মানস লাহিড়ী।
রাইট,
সবাই মানস লাহিড়ীর ফেসবুক পেজে যাবেন, অনেক যাত্রা সম্বন্ধে অনেক কিছু জানতে পারবেন, খুব ভালো। এবং যাত্রার এই যে এই অঞ্চলটা একটা যাত্রার পীঠস্থান, সেখানে যাত্রাটা খুব ভালো চলছে সবারই।
রাইট।
তা এই জন্য মানসবাবুর কাছে আসা, যে যাত্রা ভালোবাসে যে লোকটা। আর উনি যখন স্কুল লাইফে ছিলেন তখন আমার যাত্রা দেখেছিলেন প্রথম। এখন উনি বয়স্ক হয়ে গেছেন, আমিও বয়স্ক হয়ে গেছি, আমার বয়স বাড়েনি, আমার বয়স বাড়েনি, কিন্তু ওনার বয়স বেড়েছে।
কোন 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 পালা দিয়ে পালাতে আপনার সঙ্গে মানসদার আলাপ?
বলো মানস।
আমি প্রথম অনুভবদার বই দেখি, অনুভবদার জীবনের দ্বিতীয় বই, যেটাতে কাকলি চৌধুরী নায়িকা ছিলেন।
আচ্ছা,
কাকলিদির সাথে বই সত্যযুগ আসছে, জীবন এক জংশন ছিল তার প্রথম বই আমাদের অনুভবদার আর কাকলিদির সাথেই। আর দ্বিতীয় বই ছিল সত্যযুগ আসছে অশোক কুমারের সাথে।
মানে এটা সত্যিই একটা সত্যযুগের ঘটনাই বলছেন আর
তখন অনুভবদার
হ্যাঁ, সত্যযুগের ঘটনা।
কি।
অনুভবদার বয়স তখন একুশ বাইশ।
আচ্ছা,
খুব ভালো লাগলো আজকে।
হুম।
আর পেয়ে গেছি আমরা তপোবন Notto Company র যিনি প্রযোজক, রাইটার এবং ডিরেক্টর, অভিনেতা, শিকারি শয়তান, হ্যাঁ, আমাদের শ্রদ্ধেয় দুলাল চট্টোপাধ্যায় মহাশয়ের সুপুত্র।
হ্যাঁ, প্রযোজক, রাইটার, ডিরেক্টর, Actor, বাকিটা বললাম না, বাকিটা উনি ডিরেক্ট করেছেন এবছরের মতো।
না, আজকে কিন্তু চেনা যাচ্ছে না বুড়োদাকে।
আজকে কিন্তু লুক পুরো চেঞ্জ করে দিয়েছি,
আজকে অনুভব দা করিয়েছেন,
না না, বাড়িতে ঢুকলে বৌদি চিনতে পারবেন তো?
ওইটাই সমস্যা।
কালকে বেরোতে দেবে কিনা সেটা নিয়ে অনেক সমস্যা আছে।
না সত্যি মানস দা এবং ওনার পরিবারের বৌদিদের, মেয়েদের, এনাদের আন্তরিকতা, আতিথেয়তাতে আমরা মুগ্ধ।
যাই হোক, হুম হুম।
এত রাত্রে যে আমরা এলাম, আমাদের বিন্দু বিসর্গ ক্লান্তি নেই। আমরা যে এত শো করলাম, এত মারামারি করলাম দুই ভাই মিলে, সবকিছু উধাও হয়ে গেল। অদ্ভুত সুন্দর একটা পরিবেশন আর তৃপ্তিময় খাবার পেয়ে দারুণ হয়েছে, দারুণ দারুণ দারুণ,
না, আপনারা তো সেই জার্নি করে আসছেন মালদা থেকে, মালদা থেকে গুসকরা।
একদমই তাই, একদম
গুসকরা শো করলাম, শো করে এখন আমরা
হুম
করে এখন আবার কলকাতায় যাবো।
আমরা জেগে রয়েছে। আমার সবচেয়ে ভালো লাগছে কি, আমাদের মানে ভালো লাগছে কি খারাপও লাগছে, সেটা হচ্ছে কি আমার দেখতে পাচ্ছি যে যাত্রার পরে আমাদের তো জায়গা প্র্যাকটিস আছে, কিন্তু ওনাদের তো সব সাড়ে নটা দশটার মধ্যে সব শোয়া প্র্যাকটিস।
হুম হুম।
তো এখন প্রায় একটা বাজে বলছো, তো এখনো ওনারা জেগে আছেন, এটার জন্য ওনাদেরকে আমার ধন্যবাদ দেওয়া ছাড়া আর কিছু নেই।
না, তোমার ডাই হার্ট Fan, সেই ফ্যানরা তোমাকে একটু দেখার জন্য তো তারা তো জাগবেই।
ভালোবাসে। একদম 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 একদম।
চলো সবাইকে টাটা করে আজকের মতো এগোই।
সবাই tata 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 tata, সবাই ভালো থাকো।
টাটা টাটা।
একদম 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 একদম।
একদিন আবদার রইল গ্রামটা ঘুরে দেখব। একটা প্রাচীন গ্রাম, আমরা ঢোকার মুখেই একটা না বাস, হ্যাঁ
এই গ্রামে তুমি এই জায়গাটা দেখাও, এই বাঁশঝাড়টা দেখাও। এই সামনে একটা পুকুর আছে, সামনে একটা পুকুর, এই পুকুরে প্রচুর মাছ আছে এবং সে মাছ ধরা হয় মাঝে মাঝে।
আচ্ছা,
মানসবাবু বলেছে যে শীতকালে কখনো আসলে এই মাছ ধরে আমাদেরকে সঙ্গে সঙ্গে খাওয়ানো হবে।
হুম, ক্যা বাত, এটা তো বড় পাওনা।
হ্যাঁ,
এবং দুটো জিনিস স্পেশালি রয়েছে, তার মধ্যে আমাদের যাত্রায় যেন ভূত আছে, এই বাঁশবাগানে একটা ভূতও আছে, আর অনুভব সাপও আছে।
হুম। <laughs> আপনি যা ভয় আপনি যা ভয় পাইয়ে দিয়েছেন, আমি বেশ কয়েকজনকে জিজ্ঞেস করছিলাম পালা দেখার পরে বাড়ি ফিরতে পারবেন তো, বললো একটু তো ভয় লাগছে। যাই হোক,
সত্যি যাত্রা মঞ্চে এরকম ধরনের ভৌতিক কাহিনী করা সত্যি খুব কঠিন এবং সেটাকে রূপায়ণ দেওয়াটা আরো বেশি কঠিন, যেটা রূপায়ণ দিয়েছেন আমাদের নীলকমল বাবু। সত্যি হ্যাটস অফ। এরকম ধরনের গল্প আমারও প্রথম প্রথম ভয় লাগছিল যে এই ধরনের গল্প মানুষ কতটা কি নেবে, কিন্তু ওনার দূরদর্শিতা আমার থেকে অনেক বেশি এবং সেই জন্য সেটা হয়েছে। খুব ভালো লাগছে সেজন্য।
একদম হরর থ্রিলার এবং সাসপেন্সে ভরা একটি যাত্রাপালা।
হ্যাঁ, অ্যাকশন। বজরঙ্গী ভাইজান শিকারী সাহেব।
শিকারি শয়তান।
Wow!
Tata tata tata, অনেক রাত জাগালাম, ধন্যবাদ।
চলি।
আসি আসি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।